আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো যে কবুতরের চোখে পানি আসলে কি করতে হয়। কবুতরের চোখে আসলে পানি আসলে আমরা যেটা মনে করি যে এটা চোখের কোনো একটা কারণ, আসলে এর সাথে আরেকটা কারণ সম্পৃক্ত। সেই কারণটা হলো যে এটা ঠান্ডার কারণে চোখে পানি আসে। এখন যেহেতু রাত্রে ভালোই শীত পড়ে, দিনে আবার গরম থাকে, তো এই ওয়েদারটাতে বিশেষ করে যারা আবদ্ধ অবস্থায় কবুতর পালেন আর যে বাচ্চা কবুতরগুলো আছে এগুলো ঠান্ডাতে বেশি আক্রান্ত হয়ে যায়, কারণ এরা এর আগে কোনো ঠান্ডা মৌসুম পায় নাই। যে কবুতরটা একটা বছর ঠান্ডা মৌসুমে সারভাইভ করে ফেলে, সে পরের বছরে তার শরীর ওই অনুযায়ী ঠিক করে ফেলে। তো এখানে দেখেন যে এই কবুতরগুলো ঠান্ডা লেগে চোখগুলো বন্ধ হয়ে গেছে। তো বন্ধ হওয়ার কারণে হলো এর ভিতরে এক পদের একটা ভাতের মতন একটা মিউকাস থাকে, এই মিউকাসটা বের করে দিতে হয়। এই মিউকাসটা যদি আপনারা বের করে না দেন তাহলে দেখবেন কি এই চোখটা ও আর মেলতেই পারবে না, আস্তে আস্তে চোখটা পুরোটা ড্যামেজ হয়ে যাবে। আর যদি এই সামান্য এই কাজটা যদি এই মিউকাসটা বের করে দেন, দেখবেন যে ওর চোখটা সেরে গেছে। প্রতিদিন একবার করে একটু কটন বাড দিয়ে এরকম একটু একটু সাবধানতা রেখে একটু পরিষ্কার করলে ঠিক হয়ে যাবে। কিছু জিনিস পোষা প্রাণী পালতে আপনার নিজে আবিষ্কার করে নিতে হবে, এটা আপনাকে কেউ শিখিয়ে দিবে না। আপনার নিজেই এগুলো অভিজ্ঞতা ব্যয় করতে হবে, আপনি কারো আশায় রেখে দিলে সেটা হবে না। তো এইভাবে চোখের এই মিউকাসগুলি আপনারা ছাড়িয়ে দিবেন, এতে হবে কি ওর চোখটা পরিষ্কার হয়ে যাবে। এখন দেখেন এখান থেকে আমি সবগুলো বের করে দিলাম, তো এতে ওর চোখটা এখনও ফুলা ফুলা ভাব আছে, কিন্তু এটা কেটে যাবে ইনশাল্লাহ। আর এটা করার পরে চোখটা একটু লাল হয়ে যায়, তো এটা ভয়ের কিছু নাই, এই লালটাও সেরে যাবে। তো এরকম করে এরপর যদি আপনারা চোখের ড্রপ যেটা আছে অপসোফেনিকল মানুষের যেটা বা পশু পাখির যে ড্রপটা পাওয়া যায় চোখের ড্রপ, সেটা যদি হাতের কাছে পান, এক ফোঁটা করে দিনে তিনবার দিলে দেখবেন যে চোখটা আস্তে আস্তে সেরে গেছে। তো এগুলো একটু খেয়াল রাখবেন। এখন যারা খোপে কবুতর পালেন আমার মতো, তো বাচ্চাগুলিকে হয়তো অনেক সময় টেক কেয়ার করা সম্ভব হয় না, কিন্তু এখন একটু লক্ষ্য করে এগুলি একটু দেখার চেষ্টা করেন, তাহলে দেখবেন যে বাচ্চাগুলি আপনার সবগুলি হান্ড্রেডে হান্ড্রেড সারভাইভ করছে। সকালবেলায় কবুতরগুলো ছেড়ে চেক করতে এসে দেখলাম যে বাচ্চাগুলির এই অবস্থা। তো কিছু করার নাই, এখন যে ওয়েদার এটার সাথে খাপ খেয়ে নিতে হবে, এভাবেই চলতে হবে। পশু পাখি প্রকৃতির সাথে যেরকম মানুষও যেরকম অসুস্থ হয়ে যায়, পোষা প্রাণীও সেরকম অসুস্থতা হয়ে যায়। এটা আসলে কোনো একটা প্রাকৃতিক বিষয়, ভয় পাওয়ার কিছু নাই, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে সিজনের সাথে সাথে। তো এইভাবে কবুতরগুলি আমার দুটোটা বাচ্চার চোখেই পানি আসছে।
দুই দিন আগেও পরিষ্কার করে দিছি, আজকেও পরিষ্কার করে দিলাম। তো চাইলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি, যে কিছুটা হলেও আপনারা উপকৃত হবেন। দেখেন যে এরকম বের করে দিলে সবগুলি চোখে থেকেই বের করে দিলে ওই যে এরকম ভাতের মতো বের হয়ে যায়। খেয়াল করবেন যে নিচ দিয়ে ওর থেকে যায়, অনেক সময় ভিতর দিকেও থাকে। টিপ দিয়ে টিপ দিয়ে খেয়াল করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে তাহলে দেখবেন যে আর সমস্যা হবে না।
কি কুকিং করে?
এরকম আস্তে আস্তে করে বের করে দিবেন। তো যাক, ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, একটু জিনিস দেখাতে গেলে, কোনো জিনিস শিখাতে গেলে একটু লম্বা হয়ে যায়। তো আপনাদের কারো কোনো সমস্যা থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি আমাদের চ্যানেলটা ফলো করে রাখবেন, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনে প্রেস করে দিবেন। আর আপনাদের পরিচিত জনের সাথে শেয়ার করে দিবেন ভিডিওটা, যাতে তারাও এগুলি সম্পর্কে জানতে পারে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।